আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, সংগ্রাম।
আপোষ দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা,
দিল্লি না ঢাকা,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
তুমি কে আমি কে,
হাসনাত হাসনাত,
তুমি কে আমি কে,
হাসনাত হাসনাত।
হাসনাতের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
হাসনাতের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে,
হাসনাতের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে। ও ইনকিলাব ইনকিলাব,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব ইনকিলাব।
যুবলীগ ছিল, তারা হামলা করেছে। এই হামলার প্রতিবাদে আমরা এই প্রতিবাদ বিক্ষোভ। আমরা বলতে চাই যে এইসব ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে যারা আমরা যারা ছাত্র সমাজ আছি তাদেরকে দূরে রাখা যাবে না। পাশাপাশি আমরা বলতে চাই যে আমাদের এখন পর্যন্ত যে জুলাই বিপ্লবের যে ঘোষণাটা সেটা আসেনি। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই দ্রুত আমাদের এই ঘোষণাপত্র দিতে হবে এবং এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং আওয়ামী লীগ দ্রুত নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সবাইকে।
আমি কে তুমি ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে,
আমরা আছি তোমার সাথে,
ভাই এগিয়ে চলো।
আমি কে তুমি কে,
হাসনাত হাসনাত,
হাসনাত ভাইয়ের উপর হামলা কেন?
প্রশাসন জবাব চাই, হাসান ভাইয়ের উপরে হামলা কেন?
প্রশাসন জবাব চাই। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।